أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة। এ আমার বান্দা, এ আমার বান্দি, তোমরা শুনে রেখে দাও, যতই নিজেদেরকে প্রোটেকশন দিয়ে রাখো না কেন, যতই বডিগার্ড দিয়ে রাখো না কেন, যতই নিজেকে বাঁচানোর চেষ্টা করো না কেন, যত বড়ই কেল্লার ভিতরে থাকো না কেন, যত বড়ই শক্তিশালী ঘরের মধ্যে থাকো না কেন, শক্তিশালী এলাকার মধ্যে যতই থাকো না কেন, যতই কৌশল করো না কেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার কৌশলের কাছে তোমাদের কোনো কৌশল কাজ করবে না, তোমাদের কৌশল আমার কাছে ছোট হয়ে যাবে, আমার কাছে ঠুনকো হয়ে যাবে, তোমরা আমার সাথে পেরে উঠবে না। তোমাদের বাপ দাদা, তোমাদের 14 পুরুষরা আমার বিরুদ্ধে অনেক প্রচেষ্টা চালিয়েছে, অনেক চেষ্টা করেছে, কিন্তু তারা কোনো উপায় করতে পারেনি। নমরুদ চেষ্টা করেছিল না করেনি? অনেক প্রচেষ্টা করেছিল। সে বড় বড় বালাখানা বানিয়েছিল, প্রাসাদ বানিয়েছিল, এমনকি শেষ পর্যায়ে ছাদের মাথায় উঠে বলেছিল, আল্লাহ তুমি এসো, শুধু আমার একটাই জায়গা ধরার বাকি, একটা জায়গাতেই ক্ষমতা অর্জন করার বাকি, সেটা হলো মৃত্যু। সেই জায়গায় যদি আমি নিজেকে রুখে দিতে পারি, নিজে ক্ষমতা আনতে পারি, তাহলে আমার এই পৃথিবী আমার কন্ট্রোলে, আর কেউ আমার হাত থেকে ছিনিয়ে নিতে পারবে না। সে চেয়েছিল এখানে জঙ্গল রাজ করতে, নিজের ইচ্ছাই রাজত্ব করতে, নিজের ইচ্ছায় মানুষকে ঘোরাতে, কিন্তু পারেনি। সে যখন এই সাহসিকতা আল্লাহর কাছে দেখায়, তখন আল্লাহ রব্বুল আলামিন ওনার ফেরেশতার মাধ্যমে পাঠিয়ে দিয়েছিল। নিজের বাসস্থানে থাকার মতো সময় হয়নি, থাকতে পারেনি। আর আপনি কি প্রচেষ্টা করছেন? বলেছিল না এই ইসরায়েলকে কেউ মারতে পারবে না, কেউ একে ঠেকাতে পারবে না। দেখেন, এই ইসরায়েল এমন একটা মানুষের কাছে, এমন একটা এলাকার কাছে, এমন একটা দেশের কাছে আকুতি মিনতি করছে, যেটা আমাদের সৈন্যদের পিছনের সৈন্যরা এই কাজগুলো করছে। তাহলে সামনে যারা থাকে অগ্রবর্তী সৈন্যগুলো, তারা কি করবে? পশ্চাৎ ভাগে যদি সৈন্যগুলো এরকম করে, ওই যে সম্মুখ ভাগে যেগুলো রয়েছে, সামনের দিকে যেগুলো রয়েছে, তাহলে তাদের কাছে এরা কি করবে?
ওদের অস্ত্রতে ইসরায়েল শেষ, তাহলে সেই ওদেরকে যে অস্ত্র বানানোর ক্ষমতা দিয়েছে তার যদি অস্ত্র আসে তাহলে কি করবে? তার যদি মিসাইল আসে তাহলে তারা কি করবে? আপনারা শুনেছেন তো আবাবিলের কথা, আবাবিলের ঘটনা আপনারা শোনেননি? তাহলে সেখানে আবাবিল যখন একটা ছোট ছোট পাথর নিক্ষেপ করেছিল, তাতেই সেই রাজা শেষ। তারা যে হাতি করে এসেছিল হাতিও শেষ। আর সে জায়গায় মিসাইল, ইরানের মিসাইলকে ভয় খাচ্ছে। শুধু আপনি যদি আপনার জায়গায় ঠিক থাকেন তাহলে এরা আবার শেষ হয়ে যাবে, আবার ধ্বংস হবে। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন এদেরকে এক জায়গায় আস্তে আস্তে জড়ো করছে, আরও ছোট জায়গায় নিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন ইহুদিদেরকে এক জায়গায় নিয়ে আসছে, এটা আল্লাহ রব্বুল আলামিন বলেছে। এদেরকে যখন ধ্বংস করবে তখন একটি জায়গায় এদেরকে একত্রিত করবে, গ্যাদার করবে, গ্যাদার করে এদেরকে শেষ করে দেবে, এদেরকে আযাব দিয়ে শেষ করে দেবে। আল্লাহ রব্বুল আলামিন ছাড় দিয়েছে, এই ছাড় পেয়ে এরা অত্যাচার করছে, এর প্রতিদান একদিন দিতে হবে।